শ্রাবণের চতুর্থ সোমবার, আর এই চতুর্থ সোমবারেই আজ সকল ভক্তরা বাচ্চা থেকে বুড়ো সকলে মিলেই আজ কিন্তু রওনা দিয়েছে এই নিমাইতীর্থ ঘাট থেকে জল নিয়ে বাবার ধামের পথে, অর্থাৎ তারকেশ্বরের পথে। দেখতে পাচ্ছেন কয়েক লাখ, কি বলবো, বহু ভক্তের সমাগম কিন্তু আজ এই শ্রাবণের চতুর্থ সোমবার। বয়স যে কোনো ব্যাপার নয়, এটাকে দেখে সেটা বোঝা যায় যে এজ ডাজ not matter. শেষ সোমবারে এই পরিমাণ ভিড় আজ নিমাইতীর্থ ঘাটে।
ভালো বাঁক যারা নিয়ে যাবেন তাদের সম্বর্ধিত করা হবে।
নাম কি তোমার? নাম কি তোমার? নাম কি? কিছু ভক্ত আছে, মানে কিছু সংখ্যক মানুষ আছে যারা বাবার কাছে যাবার সময় তারা বিভিন্ন ধরনের মদ্যপ, মানে তামাকজাত দ্রব্য সেবন করে বাবার কাছে পৌঁছাচ্ছে। কিন্তু কেন? বাবা কি বলেছে যে সেগুলোকে পান করে আমার কাছে আসতে হবে? যে আপনারা বাবার স্থানে যাচ্ছেন, খুব ভালো কথা, কিন্তু বাবা তো তারকেশ্বর থেকে চলে যাবে না, তো তারকেশ্বরে শ্রাবণ মাসেই আসতে হবে তার তো কোনো কথা নেই। শ্রাবণের চতুর্থ সোমবার, আর এই চতুর্থ সোমবারেই আজ সকল ভক্তরা কিবা বাবা কিবা মা সকলে মিলেই, বাচ্চা থেকে বুড়ো সকলে মিলেই আজ কিন্তু রওনা দিয়েছে এই নিমাইতীর্থ ঘাট থেকে জল নিয়ে বাবার ধামের পথে, অর্থাৎ তারকেশ্বরের পথে। আর এই তারকেশ্বরের যাবার কিছু দৃশ্যই আজ আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন আমার পিছন দিকে সকলে মিলে বাঁকে করে জল নিয়ে তারা কিন্তু পৌঁছে যাচ্ছে বাবার ধাম তারকেশ্বরের পথে। শ্রাবণ মাসের আজ চতুর্থ রবিবার, আর এই রবিবারে আজ সবাই মিলে নিমাইতীর্থ ঘাট থেকে জল তুলে নিয়ে রওনা দিয়েছে বাবার ধাম অর্থাৎ তারকেশ্বরের পথে। আর দেখতে পাচ্ছেন বড় বড় বাঁকে করে তারা কিন্তু জল নিয়ে পৌঁছে যাচ্ছে বাবার ধাম তারকেশ্বরের পথে। আর সেই সাথে পা মিলিয়েছি আমিও। তাই চলুন আপনাদের সকলকে নিয়ে আজ পৌঁছে যাব এই সকল ভক্তদের সাথে তারকেশ্বরের পথে। এই দেখুন কত সুন্দর সুন্দর বাঁক নিয়ে তারা কিন্তু পৌঁছে যাচ্ছে বাবার ধাম অর্থাৎ তারকেশ্বরের পথে।
নিমাইতীর্থ ঘাটে ক্যাম্পের কাছে তোমাদের বাড়ির লোক দাঁড়িয়ে আছে, এখানে দেখা করো।
শ্রাবণের আজ চতুর্থ সপ্তাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ নিমাইতীর্থ ঘাট থেকে সকলে মিলে জল তুলে নিয়ে পৌঁছে যাবে কিন্তু বাবার ধাম তারকেশ্বরের পথে। আর সেই দৃশ্যই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আজ মানে অর্থাৎ শ্রাবণের চতুর্থ সোমবার, চতুর্থ সোমবারে বাবার মাথায় জল ঢালা হবে। আর সেই ভিড়টা দেখতে পাচ্ছেন যে সকলে মিলেই কিন্তু আজ জল ঢালবার জন্য নিমাইতীর্থ ঘাট থেকে জল তুলে পৌঁছে যাবে কিন্তু বাবা তারকেশ্বরের পথে। এই মুহূর্তে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার অর্থাৎ শ্রাবণের শেষ সোমবার, আর শ্রাবণের শেষ সোমবারে এই পরিমাণ ভিড় আজ নিমাইতীর্থ ঘাটে। কারণ নিমাইতীর্থ ঘাট থেকে সকলে মিলে জল তুলে নিয়ে পৌঁছে যাবে কিন্তু বাবার ধাম অর্থাৎ তারকেশ্বরের উদ্দেশ্যে। আর সেই দৃশ্যই আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে শ্রাবণের শেষ সোমবারে জল তোলার দৃশ্য নিমাইতীর্থ ঘাট থেকে সকল ভক্তরা মিলে পৌঁছে যাবে কিন্তু বাবার ধাম তারকেশ্বরের পথে।
আকাশ মণ্ডল, কচি শিকারি, শম্ভু শিকারি।
মানে আজ চতুর্থ সোমবারে আপনাদের সকলকে নিয়ে চলে এসেছিলাম কিন্তু নিমাইতীর্থ ঘাট। আর এই নিমাইতীর্থ ঘাট থেকে সকল ভক্তরা জল তুলে নিয়ে পৌঁছে যাচ্ছে কিন্তু বাবার ধাম বা তারকেশ্বরের পথে। আমার সকলের উদ্দেশ্যে একটাই বলার আছে, একটাই কথা, যে আপনারা বাবার স্থানে যাচ্ছেন খুব ভালো কথা, কিন্তু বাবা তো তারকেশ্বর থেকে চলে যাবে না, তো তারকেশ্বরে শ্রাবণ মাসেই আসতে হবে তার তো কোনো কথা নেই। শ্রাবণ মাসের পরেও কিন্তু বাবার কাছে আসা যায়। তাই এখন শ্রাবণ মাসে প্রচন্ড ভিড়, তাই একটু চেষ্টা করুন যে শ্রাবণ মাসটা পার হয়ে যাওয়ার পর বাবার ধামে যাবার। তাহলে চলুন আজ এই শ্রাবণ মাসের চতুর্থ অর্থাৎ লাস্ট সোমবারে যে ভিড় তা দেখতে পাচ্ছেন কিন্তু নিমাইতীর্থ ঘাটের এখানে। আর এই ঘাট থেকেই দেখতে পাচ্ছেন যে সকলে মিলে জল তুলে নিয়ে পৌঁছে যাচ্ছে কিন্তু সেই বাবার ধাম তারকেশ্বরের উদ্দেশ্যে। আজ শ্রাবণের চতুর্থ সোমবার, আর এই চতুর্থ সোমবারে দেখতে পাচ্ছেন কয়েক লাখ কি বলবো বহু ভক্তের সমাগম কিন্তু আজ এই শ্রাবণের চতুর্থ সোমবার। শ্রাবণের আজই মানে আজ রবিবার, গতকাল জল ঢালবে বাবার মাথায়, অর্থাৎ শেষ সোমবারে যে কি পরিমাণ ভিড় হতে পারে সেই দৃশ্যই আজ কিন্তু আপনারা লক্ষ্য করছেন। এখন রয়েছে নিমাইতীর্থ ঘাটে, আর এই নিমাইতীর্থ ঘাট থেকেই জল নিয়ে বা জল তুলে সবাই কিন্তু পৌঁছে যাচ্ছে বাবার ধাম অর্থাৎ তারকেশ্বরের পথে।
যাদের জল তোলা হয়ে যাচ্ছে, বাস হয়ে যাচ্ছে, বিনাতা প্রামাণিক।
দেখতে পাচ্ছেন কত ভক্ত, বয়স না আছে তাদের কোনো বয়স না আছে কিছু, 8 থেকে 80 সবাই আমাদের পাগলা বাবা অর্থাৎ ভোলে বাবার ভক্ত। তাই তো সকলে মিলে কেউ তো 5 কেজি, কেউ 10 কেজি, কেউ 50 কেজি, কেউ বা 60 কিলো বা তার অধিক জল নিয়ে পৌঁছে যাচ্ছে কিন্তু নিমাইতীর্থ ঘাট থেকে শ্রাবণ মাসে বাবা তারকনাথের উদ্দেশ্যে তারকেশ্বর ধামের পথে। আর সেই দৃশ্যই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এই 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে। নিমাইতীর্থ ঘাট থেকে জল তোলার পর এই পরিমাণ মানুষ বা আজ এই পরিমাণ ভক্তরা আজ কিন্তু জল নিয়ে পৌঁছে যাচ্ছে। আর এই দেখুন বাবার ভক্তরা কত সুন্দর সুন্দর বাঘ সাজিয়ে নিয়ে পৌঁছে যাচ্ছে কিন্তু বাবার ধাম বা তারকেশ্বরের পথে। আর সেই তারকেশ্বরে যাওয়ার পথে 8 থেকে 80 বাবার ভক্তরা সবাই কম বেশি নানা রকম ভাবে সাজিয়ে তাদের এই বাঘগুলোকে নিয়ে পৌঁছে যাচ্ছে কিন্তু বাবার ধাম বা তারকেশ্বরের পথে। আর সেই দৃশ্যই আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নিমাইতীর্থ ঘাট থেকে। শুধু নিমাইতীর্থ না, নিমাইতীর্থ ঘাটের পাশাপাশি এক বা একাধিক ঘাট, শেওড়াফুলি বা বৈদ্যবাটি, সেইখানে সেই সমস্ত ঘাট থেকে জল তুলে নিয়ে তারা বাবার নাড়া লাগাতে লাগাতে তারা কিন্তু পৌঁছে যাচ্ছে বাবার ধাম অর্থাৎ তারকেশ্বরের পথে। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু শ্রাবণ মাসে চতুর্থ সপ্তাহে তারকেশ্বর যাত্রা 2024-এর অন্তিম পর্ব বা শেষ পর্ব। আর এই পর্বের মাধ্যমে আমি আপনাদেরকে শেয়ার করতে চলেছি 2024-এর চতুর্থ সপ্তাহ। সেই চতুর্থ সপ্তাহে যে পরিমাণ ভিড় হতে চলেছে আর বহু ভক্ত যে বাঁক নিয়ে তারা পৌঁছাচ্ছে বাবার নাড়া লাগাতে লাগাতে বা নাম নিতে নিতে, তা কিন্তু দেখতে পাচ্ছেন। বা এই যে বহু ভক্ত পৌঁছে যাচ্ছে বাবার স্থানে, এটা কিন্তু খুব ভালো কথা। কিন্তু এই শ্রাবণ মাস আসলেই যে বাবার কথা মনে পড়বে এমন কি কথা আছে? বাবা তো তারকেশ্বর থেকে চলে যায় না, সারা বছর প্রতি বছর প্রতিটা সময় বাবা কিন্তু ওই জায়গাতেই থাকে। তাহলে অন্য সময় কেন নয়, এই শ্রাবণ মাসেই কেন বাবার কথা মনে পড়ে? তো যথারীতি এটাকে নিয়ে জল্পনা করতে রাজি নই আমি। শ্রাবণ মাসের আজ চতুর্থ সপ্তাহ, আর এই চতুর্থ সপ্তাহে বহু ভক্ত ছুটে চলেছে কিন্তু বাবার মাথায় একটিবার জল ঢালবার জন্য। আপনারা সকলেই তো বাবার স্থানে যাচ্ছেন, বাবার মাথায় জল ঢালছেন, তাও আবার এই শ্রাবণ মাসে। আর এই শ্রাবণ মাসকে ঘিরেই রয়েছে বাবার জন্য ভালোবাসা, আবেগ, যার আর এক নাম কিন্তু ভোলে বাবা। আর সেই ভোলে বাবাকেই শান্ত করার জন্য সকল ভক্তরা মিলে বাবার মাথায় জল ঢালবে, আর সেই নিয়েই ছুটে চলে তারকেশ্বরের পথে। তাই দেখতে পাচ্ছেন আজ চতুর্থ সপ্তাহেও বহু ভক্ত কাঁধে বাঁক নিয়ে তাদের মনের মতন তাদের বাঁককে সাজিয়ে নিয়ে পৌঁছে যাচ্ছে কিন্তু শ্রাবণ মাসের চতুর্থ সপ্তাহে। দেখুন ভক্তরা কিভাবে ছুটে চলেছে শ্রাবণ মাসের চতুর্থ সপ্তাহে। শ্রাবণের চতুর্থ সোমবার, চতুর্থ সোমবারে বহু ভক্ত দেখুন তারা কিন্তু পায়ে হেঁটে কাঁধে বাঁক নিয়ে হাতে জল নিয়ে তাদের বাঘকে বিভিন্ন রকম ভাবে সাজিয়ে তারা কিন্তু পৌঁছে যাচ্ছে বাবার ধাম। এই দেখুন এখানে একটি বাঘ কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর এই দেখুন সকলে মিলে কাঁধে বাঘ নিয়ে কিবা মহিলা সবাই মিলেই তারা কিন্তু চলে যাচ্ছে বাবার ধাম অর্থাৎ তারকেশ্বরের উদ্দেশ্যে। 8 থেকে 80 কেউই বাদ পড়ে না কিন্তু এই শ্রাবণ মাসের জল ঢালবার জন্য। আর এখন আমরা রয়েছি বৈদ্যবাটি যে রেলগেটটি রয়েছে সেই রেলগেটের কাছে। এখান থেকে দেখতে পাচ্ছেন হর হর মহাদেব। দেখুন এই একটি বাঘ যাচ্ছে, কি সুন্দর দেখুন। মানে বাবা সত্যি পাগলা বাবা, তাই তো তার শিষ্যরা বা তার সন্তানেরা যে পাগল হবে না তার মানে নেই, তার মানে রাখে না। কারণ বাবার কাছে যাবার জন্যই মূলত তাদের বাঘগুলোকে কত সুন্দরভাবে তারা সাজিয়ে তোলে। তো সেই সমস্ত কিন্তু দৃশ্য এই আজ তারকেশ্বরের পথে। তো এই মুহূর্তে আপনারা সেই বৈদ্যবাটি বা শ্রীরামপুর বা শেওড়াফুলি, মানে যেখান থেকেই হোক জল তুলে নিয়ে তারা কিন্তু আসতে হবে এখানে, বা এখান থেকে তারা কিন্তু এবার পৌঁছে যাবে বাবার ধাম অর্থাৎ তারকেশ্বরের দিকে। দেখতে পাচ্ছেন কি সুন্দর আর কত বড় বড় বাঘ তারা তৈরি করে জল নিয়ে শেওড়াফুলি ঘাট থেকে জল তুলে নিয়ে তারা কিন্তু পৌঁছে যাচ্ছে তারকেশ্বরের পথে। আর সেই দৃশ্যই আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আরো একটা কথা, যেটা হচ্ছে কিছু ভক্ত আছে, মানে কিছু সংখ্যক মানুষ আছে যারা বাবার কাছে যাবার সময় তারা বিভিন্ন ধরনের মদ্যপ মানে তামাকজাত দ্রব্য সেবন করে বাবার কাছে পৌঁছাচ্ছে। কিন্তু কেন? বাবা কি বলেছে যে সেগুলোকে পান করে আমার কাছে আসতে হবে? তো প্লিজ আমার সকলের কাছে অনুরোধ, এটাকে একটু অ্যাভয়েড করা আমাদের সকলেরই দরকার। তো আমরা এই উৎসব মুখর বাঙালি, ঘুরতে এবং খেতে আগাগোড়াই ভালোবাসি এবং উৎসব হলে বাঙালি খুব ভালোবাসে। আর সেই শ্রাবণ যাত্রা সকলকে নিয়ে পৌঁছে যাচ্ছে কিন্তু তারকেশ্বরে বা tarakeswar dham. শ্রাবণের চতুর্থ সপ্তাহ মানে শ্রাবণ শেষ, আর এই শ্রাবণে বাবার ভক্তরা চলেছে বাবার মাথায় জল ঢালবার জন্য তারকেশ্বরের উদ্দেশ্যে। আর সেই দৃশ্যই কিছুটা ক্যামেরাবন্দি করার জন্য আমরাও কিন্তু ছুটে এসেছি এই শ্রাবণ মাসে নিমাইতীর্থ ঘাট থেকে শেওড়াফুলিতে। আর সেই দৃশ্যই তুলে ধরছি এই 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে আপনাদের সঙ্গে। দেখুন বাবার কত ভক্ত কাঁধে বাঘ নিয়ে ছুটে চলেছে বাবার বাড়ির উদ্দেশ্যে। কেউ তাদের বাঘ বিভিন্ন রকম ভাবে সাজিয়ে তারা নিয়ে চলেছে বাবার ধাম অর্থাৎ তারকেশ্বরের উদ্দেশ্যে। 8 থেকে 80 বয়সটা যে কোনো ম্যাটার নয়, সেটা এখানে এই ভিড়ের মধ্যে একবার আসুন, তাহলেই হয়তো আপনার সেই ব্যাপারটা আপনার কেটে যাবে। তীর্থ 8 থেকে 80 সকলেই করতে পারে, আর এই বয়সের যে কোনো ফ্যাক্ট নয়, তা কিন্তু আপনারা এই যে srabani mela, তা এই শ্রাবণী মেলায় আসলেই কিন্তু দেখতে পাবেন কি বড় বড় সাইজের এক একটা বাঘ নিয়ে তারা কিন্তু চলেছে বাবার ধাম বা তারকেশ্বরের পথে। দেখুন বাবার নাম নিতে নিতে পৌঁছে যাচ্ছে কিন্তু বাবার ধাম তারকেশ্বরের পথে। দেখুন কি বড় বড় বাঘ এক একজনা নিয়ে রওনা দিয়েছে কিন্তু বাবার ধাম বা তারকেশ্বরের পথে। শুধু একবার ভক্ত সমাগমটা দেখুন যে কত ভক্ত আজ কিন্তু হাজির হয়েছে এই শ্রাবণ মেলার বা শ্রাবণী মেলার এই চতুর্থ সপ্তাহে। দেখুন এই একটা যাচ্ছে বড় বাঘ, দেখুন কত বড় বড় বাঘ নিয়ে তারা কিন্তু ছুটে চলেছে বাবার কাছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে একটা অভিনব উদ্যোগ। আমার মনে হয় এর আগেও শ্রাবণী মেলায় লক্ষ লক্ষ লাক্ষাধিক লোক গেছেন, কিন্তু এই ধরনের উদ্যোগ এই প্রথমবার আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন যে ভালো বাঁক যারা নিয়ে যাবেন তাদের সম্বর্ধিত করা হবে। আজকে এই সম্বর্ধনা অনুষ্ঠানে মঞ্চে আছেন মূলত যাদের উদ্যোগে, প্রশাসনের উদ্যোগে এই যে কম্পিটিশন চলছে তাতে যে অংশগ্রহণ করেছেন আপনারা তারকেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছেন জল নিয়ে তাদের মনস্কামনা পূরণের জন্য। সেই নিমাইতীর্থ ঘাট থেকে, যে ঘাট আমাদের ঐতিহাসিক ঘাট, আমরা জানি যে স্বয়ং নিমাই এই ঘাট থেকে জল নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হয়েছিল, সে আপনারাও সেই মনস্কামনা পূরণের জন্য যাচ্ছেন। শুধু একটা কথাই বলবো যে বহু মানুষ, লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে, পায়ে পা মিলিয়েছে, কারোর যাতে কোনো রকম অসুবিধে না হয় সেটা দেখার দায়িত্ব যেমন এই সরকারের আছে, এই প্রশাসনের আছে, ঠিক একইভাবে আপনাদেরও কিন্তু নিজেদের একটা দায়িত্ব থাকবে যে যাদের যাদের এসছে, যারা যারা এসছেন, সঙ্গে যারা এসছে তাদের নিয়ে পায়ে পা মিলিয়ে একসাথে আপনারা এগিয়ে যাবেন।
আপনাদের কারোর আঘাত লাগতে পারে, আপনার সঙ্গের সহযাত্রী তারও আঘাত লাগতে পারে।
2024-এ এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা নিয়ে যারা যাচ্ছে এদেরকে সম্মানিত করা হয়েছে শ্রাবণী মেলায়, শ্রাবণী সম্মানে।
যতটা সম্ভব নিজেকে সংযত রেখে আপনারা এগিয়ে যাবেন।
এবং তার ঠিক পরেই দেখতে পাচ্ছেন এই সুন্দর একটি বাঘ, যেই বাঘটি ভোলেনাথের বাঘ, সেই বাঘটি কিন্তু
দয়া করে গেট খোলার সঙ্গে সঙ্গে কেউ দৌড়বেন না।
2024-এর শ্রাবণী সম্মানে কিন্তু অনুষ্ঠিত।
বৈদ্যবাটি পৌরসভার আন্তরিক সহযোগিতায় শ্রাবণী মেলার মাননীয় সভাধিপতি শ্রী রঞ্জন ধারা, আমাদের মাননীয়, সেই সঙ্গে চাপদানি বৈদ্যবাটি পৌরসভার মাননীয় চেয়ারম্যান সাহেব সহ আজকের এই বিশিষ্ট অতিথিরা আপনাদের সঙ্গে ধন্যবাদ জানাই সবাইকে।
দাদা কেমন লাগলো এই সম্মান পেয়ে? হাওড়া শিবপুর বাজার।
শ্রাবণী মেলা 2024 সকল পুণ্যার্থীকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
তারা কিন্তু পাশ দিয়ে দেখুন যাচ্ছে কিন্তু আরো একটি বাঘ, যেটি শিব পার্বতীর বাঘ, এবং এই পাশে রয়েছে কিন্তু আরো একটি বাঘ। এই বাঘটিকে কিন্তু সসম্মানে সম্মানিত করা হবে 2024-এ। নাম কি তোমার? নাম কি? আর তোমার নাম কি? আরশি যাদব। আসা হয়েছে কোথা থেকে? কোথা থেকে এসেছো?
আচ্ছা যাও, তোমাদের যাত্রা শুভ। 2024-এর দ্বিতীয় বাঘ, যেটি আমি এখনই আপনাদেরকে দেখালাম যে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে কিন্তু এই বাঘকে। আর এই মুহূর্তে সেই বাঘকেই কিন্তু সম্মানিত করা হচ্ছে 2024-এ। তো সেই সম্মান তুলে দিচ্ছে এই সম্মানীয় আমাদের রাজ্যের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এখানে রয়েছে তারা, এবং তারা হাতে তুলে দিচ্ছে এই ক্লাব কর্তৃপক্ষের প্রতিটি মেম্বারের হাতে। বাপরে বাপ, বয়স যে কোনো ব্যাপার নয়, এটাকে দেখে সেটা বোঝা যায় যে এজ ডাজ not matter, বয়সটা কোনো ব্যাপার নয়। 8 থেকে 80 সকলে মিলেই পৌঁছে যায় কিন্তু বাবার ধাম অর্থাৎ তারকেশ্বরে। এবার আপনাদেরকে একবার দেখিয়ে দিই যে কি পরিমাণ ভক্তদের ভিড়, একবার সেটা জাস্ট দেখে নিন।